আচ্ছা রিমি, তোদের নাকি বাড়ির পেছনে অনেক চেরি গাছ আছে, আমাকে একটু দেখাতে নিয়ে যাবি? সেদিনকে গুড্ডুও বলছিল ও নাকি একবার চেরি গাছ থেকে পড়ে গিয়েছিল। হ্যাঁ আন্টি, সে আর কি বলবো তোমাকে, তুমি জানো না, ও তো এত দুষ্টু, এত দুষ্টু যে কি বলবো। আর ও তো জানোই কারোর কথা শুনতে চায় না। এইবারে কি হয়েছে, ও চেরি গাছে উঠেছে, বুঝলে তো। আমরা ওকে অনেক বারণ করেছিলাম যে বাবু তোরা চেরি গাছে উঠিস না, ও তো কারোর কোনো কথা শোনে না। ও তো চেরি গাছে উঠেছে আর চেরি গাছ থেকে ধপাস করে পড়ে গেছে জানো। আমার আর দিয়ার কি হাসি তাই নিয়ে। হ্যাঁ মিস, চলো তোমাকে চেরি গাছটা দেখিয়ে আনি। জানো কত সুন্দর সুন্দর চেরি হয়। আমি তো বলেছি ওই চেরিগুলো রেখে দেবো, আমার কাকিমুনির যখন বোন বা ভাই হবে আমি তখন ভাইকে বা বুনুকে আমি চেরিগুলো খেতে দেবো জানো। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। কাকিমুনির ভাই বা বুনুর জন্য দিবি আর আমাকে দিবি না বুঝি? না না আন্টি, আমি সেটা কোথায় বললাম, আমি তোমাকেও দেব। ঠিক আছে চলো চেরি গাছটা দেখিয়ে নিয়ে আসি। ও আন্টি এসো, দেখো কত চেরি হয়েছে, এসো। হ্যাঁ রে আসছি, দাঁড়া, তুই তো গটগট করে চলে গেলি আর আমি তো এদিক থেকে কিছুই চিনতে পারছি না। কি রে রিমি? ও আন্টি এই তো আমি চেরি গাছের সামনে দাঁড়িয়ে, এসো। হ্যাঁ রে আসছি, দাঁড়া। আমি তো বাবারে, তোদের কত সুন্দর সুন্দর গাছ রে। হ্যাঁ আন্টি, আমাদের বাড়িতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ও বাবা, এই কি সুন্দর চেরি হয়েছে রে। রিমি, দারুণ তো চেরিগুলো। কি সুন্দর গন্ধ রে। হ্যাঁ রে রিমি, এই চেরিগুলো তুই লাগিয়েছিস? চেরি গাছটা কত সুন্দর হয়েছে রে। আমাকে একটা দিস কিন্তু, দেখ আমার কিন্তু বড্ড চেরি পছন্দ। আর তোদের ফুল গাছ নেই? না আন্টি, ফুল গাছটা মা বলেছে কদিন পর লাগাবে। আসলে আমরা তো এই প্রথমই এলাম আমাদের বাড়িটাতে, তাই। ও আচ্ছা আচ্ছা, কি সুন্দর বাবা বাগানটা। উমা, এটাও তো কি সুন্দর একটা গাছ। কি গাছটার নাম কি রে? ওটা হচ্ছে আন্টি পাতাবাহার বলে সবাই। ও আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর। হ্যাঁ রে, ইয়ে তো এলো না, দিয়া, ওরা তো সবাই এলো না? হ্যাঁ আন্টি আসবে, ওদের একটু লেট হবে। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে বাগানে বসেই তোদেরকে পড়াবো। কি রে, তুই রাজি তো? হ্যাঁ আন্টি, তাহলে তো ভীষণ ভালো হয়, আমিও একটুখানি বসতে পারবো, জানো আন্টি, একবার গুড্ডু এই চেরি গাছে উঠতে গিয়ে পড়ে গেছে। এই বলেছিস রিমি? হ্যাঁ রে, আমার বলা হয়ে গেছে আন্টিকে। হ্যাঁ, আমি শুনেছি গুড্ডু ভীষণ দুষ্টু, ওই জন্যই ও পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভালো কথা, গুড্ডু এলো না কেন? হ্যাঁ রে রিমি, গুড্ডুর তো আসার কথা ছিল। জানি না আন্টি, ও তো মাঝে মধ্যেই দেখো তো অ্যাবসেন্ট করে। বাবা, আমার ভালো লাগে না ওকে একদম। হ্যাঁ আন্টি, ও ভীষণ দুষ্টুমি করে, আর ওর জন্য না আমরাও ঠিক মতো পড়া শুনতে পারি না, পড়া বুঝতে পারি না। আন্টি, কি সুন্দর হাওয়া দিচ্ছে না বলো? হ্যাঁ রে, ভাবছি এবার থেকে তোদেরকে এই চেরি গাছের তলাতেই বসিয়ে পড়াবো। না আন্টি, আমার খুব ভয় করে। কেন রে, ভয় কিসের? আরে আন্টি, এই চেরি গাছে নাকি ভূত থাকে। মাম্মাম বলেছে এই চেরি গাছে নাকি একটা রাক্ষসী আছে। ওই রাক্ষসীটা যারা কথা শোনে না তাদেরকে ঘ্যাত করে কামড়ে দেয়। <laughs> আচ্ছা তাই বুঝি? কেন, তোরা তো খুব ভালো, তোরা আমার কথা শুনবি, তাহলে আর রাক্ষসী এসে তোদেরকে কামড়াবে না। হুম, সেটা তো শুনি, আমি শুনি, দিয়া শোনে, টিয়া শোনে, কিন্তু বিশ্বাস করো আন্টি, ওই গুড্ডু কিন্তু শুনবে না। <laughs> সে ঠিক আছে, গুড্ডুকে শুনতে হবে না। গুড্ডুকে যখন ঘাড় মটকাবে তখন দেখবি গুড্ডু ঠিক পড়া তৈরি করবে। <laughs> হ্যাঁ, ঠিক বলেছ। আচ্ছা, তাহলে এবার পড়াটা শুরু করি নাকি? আন্টি বলে ফেলো, কি বলছো দিয়া রানী? আজকে না পড়বো না, আজকে না গল্প করতে ইচ্ছে করছে। হ্যাঁ আন্টি, দিয়া ঠিকই বলেছে, আজকে গল্প করব। আন্টি, আমারও খুব ইচ্ছে করছে গল্প করতে, একটা গল্প বলো না। আচ্ছা, গল্প শুনবে তাহলে? আচ্ছা, তবে শোন, একবার আমি এক জায়গায় পড়াতে যেতাম, সেখানে একটা বাচ্চা স্টুডেন্ট আমার, ও কিন্তু আমার একদম কোনো কথা শুনতো না। ও কি করেছিল জানিস? ওকে আমি পড়া দিয়েছিলাম, ও না পড়ে ও কাটাকুটি খেলছিল। আর যেই ও কাটাকুটি খেলছিল, ওদের বাড়ির সামনেও না একটা চেরি গাছ আছে, তখন ওই চেরি গাছ থেকে একটা রাক্ষসী নেমে এসেছিল আর বলেছিল, হ্যাঁ রে তিতলি, তুই কেন আন্টির কথা শুনছিস না? আন্টি তো তোকে ভালোর জন্যই বলেছে যে ভালো করে পড়, পড়ে একদম বড় একজন মানুষ হতে হবে। কিন্তু তিতলি কিন্তু কোনো কথা শুনছিল না। তারপর কি হলো আন্টি? তারপর তো পড়াশোনা করতো না। তখন ওই রাক্ষসীটা একদিনকার ওকে বলল, তুই যদি না পড়াশোনা করিস তাহলে কিন্তু আমি তোর ঘাড় মটকে দেবো। তারপর থেকে কি হলো জানিস? কি হলো আন্টি? হ্যাঁ আন্টি, কি হলো, কি হলো, বলো বলো। শোন শোন, বলছি তো। তারপর থেকে তিতলি কিন্তু রোজ পড়া করতো। আর জানিস পরীক্ষা কি হয়েছিল? পরীক্ষায় সে সব বন্ধুদের থেকে বেশি নাম্বার পেয়েছিল, প্রথম হয়েছিল।
উমা, তাহলে আন্টি আমরাও রোজ পড়া করব। হ্যাঁ হ্যাঁ আন্টি, হ্যাঁ আন্টি, আমিও রোজ পড়া করব, তাহলে আমরাও প্রথম হব স্কুলে। আমি তো এটাই চাই, খেলাধুলা করবে, সব করবে, কিন্তু তার মধ্যে কিন্তু পড়াশোনাটাও করবে। হ্যাঁ আন্টি, তুমি ঠিকই বলেছ, গুড্ডু পড়ুক না পড়ুক আমরা পড়বো। হ্যাঁ রে, ঠিকই বলেছিস। হ্যাঁ, আমিও পড়াশোনা করব, গুড্ডুকে পড়তে হবে না, আমরা ভালোভাবে পড়াশোনা করলে আমরা দেখবি সবার কাছে ভালো হয়ে যাব আর ফার্স্টও হয়ে যাব। তাহলে ওই জন্যই তো বলছি, তাহলে রোজ রোজ কিন্তু চেরি গাছের তলায় এসে বসলে হবে না, তাহলে ঘরে গিয়ে ভালো করে টেবিল চেয়ারে বসে কিন্তু পড়াশোনা করতে হবে। হ্যাঁ আন্টি, আজকে তো তোমাকে এমনি গাছটা দেখাতে নিয়ে এলাম। <laughs> আচ্ছা ঠিক আছে, আজকে এনেছিস এনেছিস, এইবারেতে কিন্তু নেক্সট ক্লাস থেকে কিন্তু ভালো করে পড়তে হবে, আর ফাঁকি দিলে চলবে না কিন্তু। হ্যাঁ আন্টি, ঠিকই বলেছ। ঠিকই বলেছ আন্টি। হ্যাঁ আন্টি, আমরা কেউ ফাঁকি দেব না। Good girl. তাহলে আজকে এখন চল আমি বাড়ি যাই, তোরাও যা, আর সামনের দিন কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, তোদের তো মানুষের মতো মানুষ হতে হবে। হ্যাঁ আন্টি, আমি তো বলেইছি আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার, আমি টিচার। তাহলে সেই স্বপ্নগুলো পূরণ করতে হলে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আসি, বুঝলেন তো? আজকে তো মেয়েদেরকে বোঝালাম যে পড়াশোনা হচ্ছে জীবনের মূল লক্ষ্য, আর আপনারাও কিন্তু পড়াশোনা করান আপনাদের বাচ্চাদেরকে। তাহলে আজকে চলি, আবার আসবো অন্য সময়। টাটা টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা, বাই বাই।